মার্গেরিটার ডিরক চা বাগানের 15 নম্বর লাইনে রামনবমী উপলক্ষে আজ প্রায় 5 সহস্রাধিক মানুষের এক বিশাল র‍্যালি বের হয়। ডিরক চা বাগানের 15 নম্বর লাইনে 2007 সালে রামনবমী শুরু হয়েছিল। সেখানে প্রতি বছর চা জনগোষ্ঠী সম্প্রদায়ের দরিদ্র ও অভাবী যুবকদের গণবিবাহ দেওয়া হয়। আয়োজক কমিটির সদস্য বিনোদ মুন্ডা জানিয়েছেন, এবছর 17ই এপ্রিল রামনবমী উৎসবের সূচনা করা হয়েছিল। আজ 5 সহস্রাধিক মানুষের বিশাল র্যালির মাধ্যমে সমাপ্ত হলো। বিনোদ বলেন, মার্গারিটা সমষ্টির প্রায় চা বাগানের মানুষ ধর্মান্তরিত হওয়ার উদাহরণ রয়েছে। তাই এই উৎসবের মধ্যে চা জনগোষ্ঠীর হিন্দুদের একত্রিত করে রাখা হয়েছে। হিন্দু ধর্মের সভ্যতা, সংস্কৃতি এবং একতা অটুট রাখার উদ্দেশ্যে প্রতি বছর এই রামনবমী উৎসবের আয়োজন করা হয় বলে তিনি জানান।
আজি উপস্থিত থকা আমি প্ৰত্যেক বছৰে ৰামনৱমী জন্ম উৎসৱ পালন কৰোঁ। এই মতে আমি 17 এপ্ৰিলত ৰামনৱমী জন্ম উৎসৱ ডিৰক 15 নম্বৰ লাইনত আমি পাতিলোঁ। আৰু এই ৰামনৱমী জন্ম উৎসৱৰ লগতে আমি 31 যোৰা যিবোৰ বিয়া পতা নাই, এইবোৰক সামূহিক বিবাহ আমি আয়োজন কৰিলোঁ। আৰু আজি দেওবাৰ দিনা আজি নামদাং, ডিৰক, মাকুম বাগান, ডিং পাহাৰৰ যিমান আমাৰ হিন্দু মানুহ আছে, চব হিন্দু মানুহ একগোট কৰাই আজি ডাঙৰ এটা শোভাযাত্ৰা আমি ওলাই আছোঁ। আৰু আমাৰ মুখ্য উদ্দেশ্য এইটো হয় যাতে আমাৰ হিন্দু মানুহবোৰ সংগঠিত কৰা আৰু সমাজৰ হৈ কাম কৰা আমাৰ মুখ্য উদ্দেশ্য।
মার্গারিটা থেকে মিঠুন বড়ুয়া রিপোর্ট, গণ আওয়াজ।